এই যে একজন পাওয়া গেছে ফ্রি খাওয়া লোক।
আরো তো বিজ্ঞ ভাই, আমাকে মিজান ভাই আরো তো বিজ্ঞ আল্লাহ খাওয়ান না।
সামনে ফাও খাইতে পারলে বলে মজা লাগে।
এটি কোনো কথা কইলেন? অবশ্যই মজা তো এটা আগের তো লাগছে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি আমি গরিবের বুফে বলে। আসলে এটা গরিবের বুফে হবে না, গরিবের হোটেল হবে। কারণ হচ্ছে এখানে অনেক কিছুই লিমিটেড, খালি ভাত এবং ঝোল তরকারি আনলিমিটেড। আসেন আপনাদেরকে দেখাই, এই সেই ভাইরাল মিজান ভাই, যে নাকি এখন ভাইরাল হয়ে ভাইরাস হয়ে গেছে। তিনি তার দাবি আমাকে ভাইরাস বানায় ফেলছে। এই যে হচ্ছে কাঁচা মাংস, এই কাঁচা মাংসটা এখন রান্না করবে এই মিজান ভাই। আমি আপনাদেরকে দেখাই, উনি প্রতিদিন রিক্সাওয়ালা 10 জন এবং সাধারণ মানুষ 5 জনকে খাইয়ে থাকে। এই যে মাংসগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় পিস। আমার মনে হয় না যে কোনো রেস্টুরেন্টে এত বড় পিস দেওয়া হয়, কিন্তু মিজান ভাই দিয়ে থাকে মাত্র 100 টাকার বিনিময়ে। আর খাবার খেতে পারবেন আনলিমিটেড। এই যে দেখতে পাচ্ছেন, ড্যাগের পর ড্যাগ ভাত রান্না হচ্ছে। তার ড্যাগটা আগে ছিল ছোট, আর এখন হয়ে গেছে বিশাল বড়, কারণ অনেকে ওনাকে গিফট করেছে।
এলেন রিক্সা লাগা
আর এই যে দেখেন রিক্সাওয়ালাদেরকে টোকেন দিচ্ছে। রিক্সাওয়ালা কয়জন? আপনি আপনাদেরকে ফ্রি খাওয়াচ্ছে, কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, ভালো লাগতেছে ভাই।
খুশি তো?
হ্যাঁ, মিজান ভাই দোকানে খাই আমরা অনেক খুশি ভাই, আলহামদুলিল্লাহ।
দোয়া করে দেন একটু ভাইয়ের জন্য।
কয়জন আছেন? 60 জন, 5 জন, 6 জন, আগে গেছে 2 জন, এখন 8 জন, 15 জনের টার্গেট আছে, আরো 7 জন পাইবো।
আলহামদুলিল্লাহ।
15 জনে গরু দিয়া 14 বার করে লইয়া খাইবেন না নাই। তো পাবলিকে যেমন টিয়া দিয়া খায়, পাবলিকে যেমন টিয়া দিয়ে না, হ্যাঁ হ্যাঁ, পাবলিকে যেমন টিয়া দিয়া খায়, এমন 14 বার করে লইয়া খাইবেন আপনারা রিক্সা।
মানে কোনো ধরনের সমস্যা নাই, যে যতটুকু পারে খাবে। দর্শক দেখেন মানুষজন কত ভিড় করেছে এই দোকানটাতে খাওয়ার জন্য। বাইকে করে এসছে, কেউ প্রাইভেট কারে করে এসছে। শত শত মানুষ প্রতিদিন এখানে খাওয়া দাওয়া করে। শুধু রিক্সাওয়ালা না, অনেক ভদ্রলোক যারা কিনা 5 স্টারে খাওয়ারও যোগ্যতা রাখে, তারাও এসে এখানে এক বেলা খেয়ে দেখে যে মিজান ভাইয়ের খাবারটা কেমন। ভাইকে আমি একটু জিজ্ঞেস করবো, ভাই কেমন লাগতেছে খাবারটা?
জি, অনেক ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো।
কত টাকা দিচ্ছেন?
100 টাকা।
কয়বার নিছেন?
আমি একবারে নিয়ে আসি।
আরেকবার নিবেন?
না, মনে হয় না আর পারবো।
মানে পেট ভরে গেছে। এই ভাই তো খাওয়ায় ব্যস্ত আছে, খাওয়ার সময় কথা বলতে হয় না, একটু বলি ভাই, রাগ করবেন? আপনি তো 5 স্টারে খাইতে পারবেন আল্লাহ দিলে আমার মনে হচ্ছে, কিন্তু সেখানে না দিয়ে এইখানে কেন?
আজকে বিষয়টা হলো, শুনতেছি অনেক দিন হয়েছে, আজকে দেখছি যদি খাওয়ার মানে জায়গা পাই তাহলে খাই আসবো, দেখে আসবো।
আলহামদুলিল্লাহ। কয়বার নিছেন?
একবার নিচে আরেকবার নিব।
আরেকবার নিবেন? আচ্ছা দর্শক, এটা হচ্ছে গরিবের খানার হোটেল। এই যে দেখেন রিক্সাওয়ালারা ফ্রি নিচ্ছে। এই কত টাকা দিচ্ছেন ভাই আপনি?
কয় পিস নিছে? এক পিস নিব।
আপনি কত টাকা দিচ্ছেন?
বিবি গেল কাম করবো।
কত টাকা দিচ্ছেন? টাকা দেয় নাই, ফ্রি খাচ্ছে রিক্সাওয়ালারা। মোট 15 জন প্রতিদিন ফ্রি খাওয়ায়। এই যে একজন পাওয়া গেছে ফ্রি খাওয়া লোক।
আরো তো বিজ্ঞ ভাই, আমাকে মিজান ভাই আরো তৌফিক দরকার লাগে খাওয়ান না, বুঝলেন?
সামনে হ্যাঁ, সামনে আসেন, একটু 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 সামনে আসেন। আচ্ছা, ফাও খাইতে পারলে বলে মজা লাগে।
এটি কোনো কথা কইলেন? অবশ্যই মজা তো এটা আগের তো লাগছে, যেগুলো টাকা দিয়ে খাইছি তখনও লাগছে, আজকে আমার ধরিয়া তুমি হ্যাঁ জোর করে দিছে মিজান ভাই।
হ্যাঁ হ্যাঁ, জোর করে দিল। কত বড় কলিজা।